আমি আজ একটা দারুণ স্বাদের রেসিপি, অসাধারণ স্বাদের রেসিপি বানাতে নিয়েছি এখানে হাফ কাপ ছোলার ডাল। ছোলার ডাল ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছি, এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেখছো কত সুন্দর ভিজে গেছে, এই যে দুটো নখ দিয়ে চাপলেই ভেঙে যাচ্ছে, খুব ভালো ভিজে গেছে। এখানে ছোলার ডাল ভিজোনা মিক্সারে দিয়ে নিচ্ছি, ছোট মিক্সারের জার নিয়েছি। দু চার টুকরো আদা, আদার টুকরো নিয়েছি, চারটে টুকরো ছোট ছোট আদা দিনও। এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি একটু স্বাদটা বদল হওয়ার জন্য। দিলে এই আদা কাঁচা লঙ্কা দিলে এই স্বাদটা অন্যরকম হবে। হাফ চা চামচ জিরে দিচ্ছি, গোটা সাদা জিরে দিচ্ছি। এইবার আমি মিক্সারে এটা দিয়ে নেব। আর নিয়েছি আমি এখানে বেঁচে থাকা আটা, কালকে রুটি করে যে আটা রুটি করে যে আটা বেশি ছিল রেখে দিয়েছিল, আটাটা কত সুন্দর মাখা হয়ে আছে দেখছো। এই আটাটা আমি এখানে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ওই হাফ কাপ ছোলার ডাল দিয়ে আর এই বেঁচে থাকা আটা দিয়ে আজ আমি একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। দেখো, এখানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল ছাড়াই বানাবো, তেল দেবনি, কিন্তু আটাটা একটু এ ভালো হবে বলে আমি তেল এক চামচ তেল দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে ধেসে নেব। তেলটা একটু ধাসতে ধাসতে আমি ওটা একটু মিক্সারের জারটা মিক্সারে একটু দিয়ে নিচ্ছি। এটা রইলো, তেলটা একটু মজে থাকুক, এখানে রইলো। আমি মিক্সারের জারে ডালটাকে মিশিয়ে করে নিয়েছি, মিক্সারে দিয়ে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু মশলা দেবো, সামান্য একটু কালারের জন্য একটু লঙ্কা দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে ভাজা দিচ্ছি, জিরে ভাজা গুঁড়ো, এইটা চাট মশলা দিচ্ছি, স্বাদ মতো চাট মশলা আছে, সামান্য একটু পরিমাণে নুন দিচ্ছি। এবার আমি ভালো করে এটাকে মশলাটাকে ডালের সাথে মেখে নিচ্ছি। এতে তোমরা পারলে ধনে পাতাও দিতে পারো, কিন্তু আমার হাতের কাছে ধনে পাতা নেই, আমি এটা দিচ্ছি না। এইটা দারুণ যে স্বাদের হবে, কিন্তু এইটা বাচ্চা বুড়ো সবারই খেতে খুব মজা লাগবে। এটা একদম হেলদি। যেমন অনেকে কমেন্ট করে বলে যে তেল ঝাল মশলা কম দিয়ে রান্না, তা আমার এটা তেল ঝাল মশলা কম দিয়েই এইটা বানাচ্ছি। দেখো আমি মশলাটা, এটা যদি তোমাদের কাছে হাতের কাছে ধনে পাতা থাকে ধনে পাতা দিতে পারো, ধনে পাতা দিলে আরও একটু ভালো লাগবে। ধনে পাতাটা আমার নেই আজকে, যা ছিল বর্ষার জন্য হেজে গেছে, নেই। এইটা বাচ্চাদের স্কুলে টিফিনে, বয়স্কদের খুব হেলদি খাবার হবে, দিতে পারো। এবার আমি আটাটা যে তেল দিয়ে রেখেছিলাম এটাকে আমি একটু ভালো করে দলে নিচ্ছি, যার ফলে তেলটা দিয়ে রেখেছিলাম হাতে দেখো লাগছে না। আমি এবার এইটাকে গুচি কেটে নেব। দেখো একদম বড় করে গুচি করে নিয়েছি, দুটো তিনটে বড় করে গুচি হবে, বড় বড়। দেখো বড় বড় গুচি করে। এইবার আমি হাতের মধ্যে ভালো করে গোল করে পাকিয়ে নিয়ে এখানে একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি বেলে নেব। একটু বড় করে বেলতে হবে, বড় করে বেলবো বলে অনেকটা গুছিয়ে নিয়েছি। দেখো বড় করে রুটি বেলেছি। তোমরা ভাববে এত বড় রুটি কি করবে, রুটি এই রুটিটা বেলা হয়ে গেল। এইবার আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিটার মাপ করে কেটে নিচ্ছি। তাহলে কাটাটা লুচিটা আর কি খুব ভালো গোল হবে। দেখো এবার বাড়তি রুটিগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো এবার এই থালার মধ্যে এখানে যে পুরটা করে রেখেছি, আমি এই পুরটা এই পুরটা তোমরা যদি পেঁয়াজ খাও তোমরা পেঁয়াজও পরে ব্যবহার করতে পারবে, কিন্তু এটা একদম পুরো সম্পূর্ণ নিরামিষ, তেল ঝাল ছাড়াই।
একবার বানিয়ে খেলে না মুখে লেগে থাকবে। এই এক কাপ ছোলার ডাল দিয়ে, হাফ কাপ ছোলার ডাল দিয়ে আর এই রেসিপিটা বানালে বাচ্চাদের একদম তো প্রিয় হবেই, বয়স্কদেরও খুব প্রিয় হবে। দেখো এইভাবে আমি মুখগুলো মুড়ে নিচ্ছি, একদম টাইট করে মুখগুলো জাম করে নিয়েছি। দেখো মুখগুলো একদম পুরোভাবে মুড়ে নিয়েছি আমি। তোমরা পারলে, তোমাদের যদি খুলে যাওয়ার ভয় থাকে তাহলে কিন্তু তোমরা জল হাত করে নিতে পারো। এই ধারে জল দিয়ে দিলে এঁটে যাবে, জুড়ে যাবে ভালো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কড়া নিচ্ছি আর গ্যাসও জ্বেলে দিচ্ছি। দেখো আমি এখানে দু গ্লাসের মতো, হাফ লিটারের মতো জল দিয়ে দিচ্ছি। জলটা আমি চাপাও দিয়ে রাখছি, একটু গরম হোক জলটা। হতে হতে আমি আরও দু একটা রুটি বেলে নিচ্ছি। এগুলো প্লেন প্লেন হয়েছে। এইটা একটা লুচির গুচির মতন একটা সাইজের গুচি নিয়েছি, নিয়ে এখানে এর মধ্যে দেখো ডিজাইন করতে গেলে এইভাবে একটা জায়গায় নিয়ে গুচি তোমরা দেখো ডিজাইনও করতে পারবে। দেখো লুচির সাইজেই হয়ে গেছে এটা। এইটাও আমি আস্তে করে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা এইটা কেমন, আস্তে করে তুলে নিয়ে এটাও মুখগুলো আমি ভালো করে মুড়ে দিচ্ছি। দেখো এটা ডিজাইনওয়ালা হয়েছে, দেখছো? এইভাবে ভালো করে মুখগুলো মুড়ে দিলে তাহলে আর বেরোবে না। আরও একটা বানিয়ে নিচ্ছি ডিজাইনওয়ালা।
দেখো লুচির মতো সাইজ হয়ে গেছে এটাও। এটাও আবার এটাও ডিজাইন মতো হচ্ছে। দেখো গায়ে উঁচু উঁচু দেখতে পাচ্ছ, এটা একটা ডিজাইন হয়ে গেল। তাহলে এবার আস্তে করে তুলে নিচ্ছি। তাহলে ওর মধ্যে করলে একটা ডিজাইন বলা হয়ে গেল। এটা তাহলে দুরকম করেই বানাতে পারো, এটা একটা ডিজাইনও হলো, আবার একটা প্লেনও হয়ে গেল। আমি এখানে জল বসিয়েছি, এক চামচ জলটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, এক চামচ নুন, এক চামচ সর্ষের তেল দিয়ে জলটাকে নুনটাকে আমি নাড়িয়ে দিচ্ছি একটু। দিয়ে আমি এখানে চাপা দিয়ে রাখছি, জলটা ফোটার জন্য অপেক্ষা করছি। দেখো জলটা ফুটে গেছে। এইবার আমি যে পুর ভরে রেখেছি সেইগুলো আমি জলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তবে ঝাঁঝরি করে ভাপালেও ভাপাতে পারতুম, কিন্তু না, ঝাঁঝরি করে ভাপালে এটা হবে না। এটা আমি ফুটন্ত জলে দিয়ে সেদ্ধ করে নেব। এসব সেদ্ধ জিনিস খাওয়াও উপকার আর শরীরের পক্ষেও খুবই ভালো উপকার জিনিস। বাচ্চাদের তো খুব প্রিয় হবে, বয়স্কদেরও খুব ভালো লাগবে। এগুলো আমি যা ধরলো সবগুলো তুলে দিলাম এর মধ্যে, এই ফুটন্ত জলের মধ্যে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, এইটা মিনিট দশে সেদ্ধ হবে। সেদ্ধর জন্য আমি চাপা দিয়ে রাখছি। দশ মিনিট হয়ে গেছে, আমি এটা খুলে দিচ্ছি। তোমরা ভাববে হলদে হলদে হয়ে গেছে, তাহলে মনে হয় খুলে গেছে, কিন্তু কেউ খুলে নেই। এটা সর্ষের তেল যে দিয়েছিল তার হলুদ ভাবটা। এইবার আমি এখানে একটা এই এর মধ্যে এই ডিশটার মধ্যে থালাটার মধ্যে আমি তুলে নিচ্ছি, জলটা যাতে ঝরে যায়। সেদ্ধ হয়ে কত বড় বড় সুন্দর হয়েছে, একটারও কিন্তু মুখ একটারও খুলে নেই।
গরম ছিল, অনেকটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। দেখো এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর ডাল আর পুর, দেখতে পাচ্ছ? ডালটা সেদ্ধ হয়ে দারুণ এইটা হবে। এইভাবে প্রত্যেকটাকে আমি তিনটে করে টুকরো কেটে নিচ্ছি। প্রত্যেকটা পুরগুলো ভরা আছে। ডালটা কিন্তু দারুণ ভেতরে সেদ্ধ হয়ে গেছে, দেখছো? একদম সলিড সলিড হয়েছে। এটা খুব দারুণ স্বাদের রেসিপি হবে, খেতে একদম। তোমরা বাচ্চাদের টিফিনে দিয়ে দিবে, তারা খুব প্রিয় হবে। সবজি আর রুটি ভালো লাগে না, সবজি রুটি না খেয়ে এইভাবে পাঁচ দিন পাঁচ রকম উল্টে পাল্টে দিলে তাদের খুবই প্রিয় হবে। প্রত্যেকটাকে আমি তিনটে করে টুকরো করে নিচ্ছি। এক চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটার মধ্যে গোটা জিরে একটু দিয়ে দিচ্ছি, একটু সর্ষে দিচ্ছি। আমি এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর একটু কারি পাতা দিয়েছি। সামান্য একটু কালারের জন্যে সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা ভালো করে ভেজে নিচ্ছি, দারুণ সেন্ট উঠেছে। এইবার আমি সেদ্ধ করা লুচি এগুলো পুরভরাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে আমি একটু তেলেতে নাড়াচাড়া করতে থাকবো। হালকা করে নেড়ে চেড়ে এইটাকে একটু চটপটা দিয়ে দিলে দেখতে একটু ভালো লাগবে, খেতেও আরও স্বাদের হবে। দেখো কালারটা কিন্তু আলাদা হয়ে গেল। এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও, লাইক কমেন্ট করবে, আর পারলে আপনজনদের সাথে শেয়ার করবে এই রেসিপিটার জন্য। এইটা কিন্তু খুব সহজেই তেল ঝাল কম দিয়ে বানিয়ে নিতে পারবে, কিন্তু এটা খেয়েও উপকার হবে আর স্বাদেও কিন্তু দারুণ হবে। বাচ্চাদের খুব প্রিয় হবে, বয়স্কদেরও খুব ভালো হবে। এইটা একটা স্বাস্থ্যকর রেসিপি। দেখো আমার হয়ে গেল। তাহলে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই রেসিপিটা গরম গরম পরিবেশন করো, খেয়ে প্রত্যেকের খুব পিছু পছন্দের হবে। এক কাপ ছোলার ডাল দিয়ে আর আটা মাখা বেশি থাকলে আটা মাখা দিয়েই হোক আর ময়দা মাখা দিয়েই হোক, এই রেসিপি বানিয়ে প্রত্যেকের পছন্দের দারুণ স্বাদের রেসিপি ঝটপট বানিয়ে নাও। এটা পছন্দ হলে আমার কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবার করে দিও অবশ্যই। আর এটা কেমন খেলে কমেন্ট করে জানিও।